রহমতুল্লাহ বারকাত। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নম্বর এক হাজার চারশো চার। হযরত আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদুল হারাম ব্যতীত অন্যান্য মসজিদে নামাজ আদায়ের চাইতে আমার এই মসজিদে নামাজ আদায় করা হাজার নামাজের চেয়ে উত্তম। ব্যাখ্যা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদুল হারাম যেটা মক্কা শরীফ, ওখানে এক রাকাত নামাজ এক লক্ষ রাকাত সওয়াব হবে। কিন্তু মদিনা শরীফ অনেকে বলে পঞ্চাশ রাকাত, ওটা মিথ্যা কথা, ওটা ভুল কথা, ওর কোনো দলিল নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক হাজার রাকাতের সওয়াব হবে। আসুন এই মর্মে আর হাদিস জেনে নেই। এই হাদিস নম্বর হচ্ছে এক হাজার চারশো পাঁচ। হযরত ইবনে উমার রাদিয়াল্লাহু সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, অন্যান্য মসজিদে অপেক্ষা আমার এই মসজিদে নামাজ আদায় করা হাজার নামাজের চেয়ে উত্তম, মসজিদুল হারাম ব্যতীত। মসজিদুল হারাম ব্যতীত মদিনা শরীফে এক হাজার রাকাতে সওয়াব মিলবে এক রাকাতে। এই হাদিস নম্বর এক হাজার চারশো ছয়। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদুল হারাম ব্যতীত অন্যান্য মসজিদ অপেক্ষা আমার মসজিদে নামাজ আদায় করা হাজার নামাজের চেয়ে উত্তম। অন্যান্য মসজিদে তুলে মসজিদে হারামের নামাজ আদায় করা লক্ষ গুণ উত্তম। মানে মসজিদুল হারাম এক লক্ষ আর মসজিদ নববী এক হাজার, আর অন্যান্য মসজিদে মোটামুটি কম বেশি আছে, অনেক পঞ্চাশ তোলে, ওটা ভুল।